সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রতিবেদনটি দেখছেন BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত সাইফুল ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো ভাই আজকে একদম খামার ভর্তি অনেকগুলো কবুতর রাখছে, আপনারা নিতে পারেন আজকের কবুতরগুলো একদম সীমিত দামে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান আবার চলে আসলাম আপনার লফটে, এসে পুরাই মুগ্ধ। আজকে কবুতরের পরিমাণ অনেক বেশি, তুলনামূলক অনেক বেশি। আশা করি সীমিত দামে দিবেন। তো ভাই প্রথম পরিচয়টা দিয়ে দেবেন।
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর সবজি বাজার, zero one seven two one সত্তর তিপ্পান্ন সাতানব্বই। এখানে ফোন নাম্বারতে সকল কিছুই আছে।
ভাই মোটামুটি আজকে তো প্রায় আশি আশি পেয়ার বা একশো পেয়ারের মতন হবে। তো আনুমানিক আমরা আজকে দর্শক তিরিশের থেকে চল্লিশ পেয়ার কবুতর দেখাবো, যেহেতু একই কবুতর অনেক কটা থাকে, অনেক পেয়ার থাকে। তো আজকে আমরা সর্বোচ্চ কবুতরগুলো দেখাবো, আপনারা প্রতিবেদনটি দেখেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন। সবাইকে ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক দেখেন ভিডিও শুরুতে এক জোড়া ব্লুবার শার্টিন আছে, দেখেন কড়িটাই মাশাআল্লাহ খুব সুন্দর আছে। রানিং পেয়ার নাকি ভাই?
রানিং রানিং।
গায়ে মালা লেগে আছে, যারা শার্টিন নাম্বার আছেন নিতে পারেন। কত রাখবেন ভাই?
এটার দাম পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা, একদম সীমিত দামে সুন্দর আছে। এক জোড়া চমৎকার রোমান গাল আছে, বয়স কত?
রানিং রানিং,
দর্শক দেখেন পায়ের লেগ ফেদার এবং বডি দেখেন খুব চমৎকার আছে, সুস্থ সবল কবুতর।
সব একশো একশো।
এই নটা দেখেন ডাকতে আছে। কত রাখবেন?
জোড়াটার দাম চাচ্ছি মাত্র আট হাজার টাকা।
দর্শক দেখেন এক জোড়া বিগ সাইজের ইয়েলো রেন আছে, হলুদ রেন আছে। বয়স কত ভাই এগুলোর?
ভাই আজকে ডিম দেবে, আর আগের ডিমে জোড়া ধরে বাচ্চা উঠেছে।
মাশাআল্লাহ খুব ভালো ব্যাপার, যারা বড় সড়ো এবং ভালো মানে রেন খুঁজতেছেন তারা নিতে পারেন। কত রাখবেন ভাই?
জোড়াটার দাম পাঁচ হাজার টাকা।
দর্শক দেখেন চোখের ঘেরও রেড আছে এবং কবুতরও একদম বিগ। ভাই দেখেন এক জোড়া ইয়েলো শর্ট পিস, ঘের দেখছেন, চোখের ঘের দেখেন একদম তিন ফুট রেড গিয়ার। বয়স কত ভাই এগুলোর?
বয়স মাত্র দশ খিল, এখনো ডিম দেয়নি, ব্রিডিং চলতেছে।
কত পড়বে জোড়াটা?
জোড়াটার দাম মাত্র দুই হাজার টাকা, কেয়ারিং খরচ ফ্রি।
নিঃসন্দেহে ভালো, যারা কবুতর চিনেন
আর এক জোড়া লাল আছে, দুই জোড়া নিলেও কেয়ারিং খরচ ফ্রি।
ঠিক। দেখেন তিন পিস দামাসিন আছে, দেখেন ঠোঁট দেখেন, চোখ দেখেন একদম।
দুই তিন পরের বেবি আছে, আর বেবির বাপ আছে, মা কাটিয়ে বেশি দেওয়া হয়েছে।
আচ্ছা কত রাখবেন ভাই এইভাবে?
বেবি জোড়া মাত্র পনেরোশো, আর এই নটটার দাম পড়বে ফিক্সড এক হাজার।
আর দেখেন খুব সুন্দর, হ্যাঁ কাজল চোখের এবং ঠোঁটগুলো খুব সুন্দর, বোট ঠোঁটের। দেখেন একজোড়া পুতুলের মতো বন্ডিনেট আছে। ভাই বয়স কত এগুলোর?
বয়স ভাই ফুল অ্যাডাল্ট, দুইটাই নারী।
দুইটাই নারী আছে, দেখেন প্রিন্ট কালার এবং ঠোঁট দেখেন সুন্দর আছে। কত পড়বে ভাই?
পনেরোশো টাকা পিস, জোড়া তিন হাজার।
জোড়া তিন হাজার টাকা। দেখেন সুন্দর। ভাই এখানে বিভিন্ন প্রজাতির কবুতর আছে, হ্যাঁ যার যেটা লাগে শুধু বলবেন যে ভাই আমার এটা লাগবে, ইনশাল্লাহ দেওয়া যাবে, দামটা আলোচনার সাপেক্ষে। দর্শক ভাই দেখেন একজোড়া চমৎকার লাক্ষা আছে, সাদা লাক্ষা, টেল কোয়ালিটি এবং কবুতরগুলো মাশাআল্লাহ খুবই কিউট আছে। বয়স কত ভাই?
বয়স ফুল অ্যাডাল্ট।
কত পড়বে জোড়াটা?
জোড়াটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকায় দেখেন লাক্ষা পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন একজোড়া হলুদ ড্যানিশ আছে, বয়স কত ভাই এগুলোর?
রানিং রানিং
খুব সুন্দর দেখেন, হলুদ ড্যানিশ পাওয়াই যায় না। কত রাখবেন জোড়াটা?
জোড়াটা এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকায় দেখেন সুস্থ সবল এবং সুন্দর। ভাই দেখেন দারুণ খোপার একজোড়া সাদা বোম্বাই আছে, চোখ দেখেন রক্তের মতো টকটক করছে, ছোট ভালো আছে, খোপা তো দেখতেই পাচ্ছেন। বয়স কত ভাই?
রানিং রানিং
শতভাগ রানিং। কত রাখবেন?
এর দাম পড়বে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকায় দেখেন বোম্বাই কারিয়ে বলে, একদম জ্যাকের মতো। দেখতে পাচ্ছেন একজোড়া ক্লাসিক অ্যালমন্ড মুখী আছে, স্প্রিং মাশাআল্লাহ খুব সুন্দর, বডিও ভালো আছে কবুতরগুলোর। বয়স কত ভাই?
রানিং রানিং
একদম শতভাগ রানিং আছে। দেখেন কত রাখবেন ভাই?
এটা চাওয়া দাম পনেরোশো, হালকা একটু আলোচনা করা যাবে।
হালকা অপশন আছে, চা দাম পনেরোশো। দেখেন কবুতরগুলো স্ট্যান্ডিং এবং কোয়ালিটি দেখেন, এই যে দেখতে পাচ্ছি একজোড়া কালো লাহোরি আছে, একদম ফ্রেশ মার্কিনের। বয়স কত?
বয়স রানিং ভাই, একবারে কিউট কবুতর।
থামতেই চাচ্ছে না, দেখেন সুস্থ সবল কবুতর দাঁড়াচ্ছে না ঠিকঠাক মতো। হ্যাঁ কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। জানি
দুই হাজার টাকায় একদম অফারে দিয়ে দিল, নিতে পারেন। প্রায় লেগ ফেদার ভালো আছে। আচ্ছা একজোড়া কালো ড্যানিশ আছে, খুব সুন্দর। বয়স কত এগুলোর?
বয়স নিউ এডাল,
নিউ অ্যাডাল্ট। দেখেন ঘের দেখছেন, চোখের ঘের এবং ঠোঁট।
কবুতর ঘের মের সব টকটক একশো একশো।
কত রাখবেন জোড়াটা?
এটার দাম মাত্র পনেরোশো,
দেখেন পনেরোশো টাকায় কবুতরগুলো দেখেন একদম সুপার। দেখেন চমৎকার একজোড়া সিলভার লাহোরি আছে, দেখেন গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো আছে। বয়স কত ভাই এগুলো?
মাত্র দশ কিল, নট আট পর।
আচ্ছা কত রাখবেন
দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
ভাই? পাঠানোর খরচটা দেওয়া যাবে এটাতে?
হ্যাঁ, কেয়ারিং খরচ ফ্রি।
দেখেন কবুতরগুলো একদম অ্যাক্টিভ এবং সুস্থ সবল। ভিডিও যদি বুঝতে অসুবিধা হয় ভাইকে বলবেন, ভাই এক্সট্রা ভিডিও দিতে পারতে পারছি। তিনটা তিন প্রজাতির, একটা হচ্ছে ম্যাকপাই, একটা পমিনান, একটা হচ্ছে লাহোরি।
লাউটা নর, কমিউনিয়নটা নর, আর ওই ম্যাকপাইটা নারী।
পার পিস
এটা ওপরও একটা আছে, দেখাও একটু।
এই যে এদিকে একটা আছে। হ্যাঁ
এই এগুলা যেহেতু ডাল খিচুড়ি কবুতর তো আলোচনা সাপেক্ষে।
দেখতে পাচ্ছি একজোড়া শ্যালো আছে, বয়স কত?
একটা শ্যালো নর আর ওই হচ্ছে সেকশন ছিলেন নারী, হোয়াইট সাইড সেকশন ছিলেন নারী আর শ্যালোটা নর।
আচ্ছা আচ্ছা কত
ওই দুইটা দুইটা কাটি কাটি বেচছি, আর দুইটা আছে, কারো লাগলে যোগাযোগ করলে দিয়ে দেবো।
আলোচনাতে ভাই একজোড়া পারফেক্ট সাদা জার্মান বিউটি দেখেন, শেপ কোয়ালিটি হাইট দেখেন একশো একশো।
সর্বোচ্চ কোয়ালিটি,
জি আর পুরো আর কোয়ালিটি হয় না বর্তমান সময়।
যাকে বলে কোয়ালিটি একের।
আচ্ছা বয়স
বয়স রানিং ডিম দিছে, দাম সীমিত, আগের দামে মাত্র দুই হাজার।
কত পড়বে? দেখেন দুই হাজার টাকা নিঃসন্দেহে ভালো আছে, যারা বিউটি প্রেমিক আছেন সংগ্রহে রাখতে পারেন। দর্শক ভাই দেখেন একজোড়া জায়েন্ট হোমার আছে ব্লুবার্ড, দেখেন দুইটারই পায়ে রিং আছে একদম সেই। বয়স কত ভাই?
রানিং রানিং একশো পার্সেন্ট গ্যারান্টি,
শতভাগ রানিং আছে। এই দেখেন সাইজ দেখেন একদম ওভার সাইজ, বোল্ডার সাইজ।
এবার সাইজ একবারে।
কত পড়বেন বা কত পড়বে ভাই জোড়াটা?
এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
এখানে একজোড়া চমৎকার ফিল ব্যাক আছে, বয়স কত ভাই?
ভাই বয়স ছয় পর গেছে, নিমেটাল হয়ে গেছে।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফিল কোয়ালিটি ভালো।
একটা নর্মাদি দুজনে মুখ খায়, জোড়াশয় গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা কত পড়বে ভাই?
ফিলটা দেখেন ডবল কেস্ট, দাম মাত্র তিন হাজার।
জি জি দেখতে পাচ্ছি তিন পিস কালো বোম্বাই আছে, খুব মাশাআল্লাহ ভালো আছে, কবুতরও একদম সলিড। তিন
ভাই তিন পিস, একটা জোড়া আছে, একটা এক্সট্রা মাদি আছে।
কত পড়বে এভাবে?
কবুতরগুলি কোয়ালিটি দেখেন, চোখ দেখেন, সব একশো একশো, খুব হাই কোয়ালিটি।
জোড়া কত পড়বে আর সিঙ্গেলটা?
দাম পড়বে পার পিস আটশো টাকা করে, আটশো টাকা পিস।
অনলি আটশো টাকা। জোড়া নিলে পনেরোশো আর সিঙ্গেল নিলে আটশো।
হ্যাঁ
দেখেন এক জোড়া কোয়ালিটি সম্পন্ন জ্যাকোপিন আছে সাদা কালারের, রানিং নাকি ভাই?
রানিং, ওই যে ময়লা ভরে আছে।
এই জন্য গায়ে ময়লা লেগে আছে। কত রাখবেন পেয়ারটা?
এর পেয়ারটার দাম পড়বে মাত্র, যান কমায় দিলাম তিন হাজার।
ভাই দেখতে পাচ্ছেন দুই জোড়া রেসার আছে, এক জোড়া আফসান গিরিজ আর এক জোড়া হচ্ছে রেড চেকার। মোটামুটি যদি এগুলো নিতে চান জোড়া আছে, দামটা আলোচনা সাপেক্ষে সাইফুল ভাইকে ফোন দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার। এক জোড়া ব্ল্যাক পমিনান্ট পোটার দেখতে পাচ্ছেন, আসলে সবসময় পাউটিং ফুলায় না, হাইট কোয়ালিটি ভালো, এটা হচ্ছে বিষয়।
ফুলে সেই ফুলে ভয় ফুল দিচ্ছে না।
আর টেনে টেনে ভিডিও করা হচ্ছে তো এই জন্যে দাঁড়াচ্ছে না। কত পড়বে ভাই পেয়ারটা?
পেয়ারটার দাম নয় পড় গেছে, দাম পড়বে মাত্র তিন হাজার।
নয় পালক আছে, নিউ অ্যাডাল্ট কবুতর মাত্র তিন হাজার টাকা। পাঠানো খরচটা দেওয়া যাবে ভাইটাতে?
আচ্ছা গঠন খরচ ফ্রি।
পাঠানো খরচ পাচ্ছি। রেড ম্যাকপাই আছে, একদম অস্থির কোয়ালিটি কালার। বয়স
বয়স রানিং রানিং, দাম মাত্র তেরোশো,
কত পড়বে? তেরোশো টাকায়। দর্শক দেখছেন, আর হাইট ভালো আছে, হাত পা লম্বা।
একবার ফ্রেশ মার্কিন,
দেখেন একজোড়া অস্থির রেসার আছে বলবার। বয়স কত ভাই?
রানিং রানিং,
এটাও রানিং আছে। দেখেন কবুতরের চোখ ঠোঁট হাইট খুব ভালো, মার্কিনও ফ্রেশ। কত রাখবেন?
বারোশো টাকা।
বারোশো অনলি। রেসার প্রেমিক যারা আছেন বারোশো টাকা পেয়ে যাবেন। অনেকে রাজশাহী গিরিবাজ খুঁজতেছেন, দেখেন পায়ের লেগ পেতে টামলার গিরিবাজ।
হ্যাঁ টামলার গিরিবাজ,
আচ্ছা বয়স কত?
বয়স রানিং,
রানিং আছে। কত রাখবেন?
এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো, কম দাম ধরে
আনকমন জিনিস, রেয়ার কালেকশন। দর্শক একটা কড়া জিনিস দেখেন, আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, যেমন বডি তেমন কোয়ালিটি, ফ্লোর টাচ। নর না নারী ভাই?
নর।
নর আছে। কত রাখবেন নরটা?
এটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
চা দাম পাঁচ হাজার, হালকা সুযোগ আছে। কবুতরটা ভালো করে দেখেন, তারপরও ঠিক মতো ফ্লোর ছাড়তেছে না। একজোড়া পুতুলের মতো ঝর্ণা শাটিন আছে, দেখেন রানিং পেয়ার ভাই,
হ্যাঁ রানিং, একশো একশো, সব একশো একশো।
কুড়িটায় মার্শাল একদম একশো একশো। কত রাখবেন? থ্রি দাম পনেরোশো টাকায়।
দাম পনেরোশো।
দেখেন ডেলিভারি চার্জটা দেওয়া যাবে না কি কি অবস্থা ভাই?
দুই জোড়া একবারে নিলে পরে ব্লু আর এটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক। অনেকে রাজশাহী গিরিবাজ খুঁজতেছেন, দেখেন ব্লুবার পায়ের লেগ ফেদার আছে সুন্দর, উড়ার জন্য এবং বাজির জন্য ভালো এগুলো। হ্যাঁ কত রাখবেন ভাই?
এটা ফিক্সড বারোশো টাকা।
বারোশো। অনেকে এই ধরনের কবুতর খুঁজেন, ওই ক্ষেত্রে ভাইরা আনছে, নিতে পারেন বারোশো ছয়শো। দর্শক দেখেন একজোড়া রেড শর্ট ফেস আছে, ঘের ভালো আছে মার্শাল্লাহ। বয়স কত ভাই?
একবার টকটকা, ঘেরো টকটকা, বয়স রানিং, দাম মাত্র পানির দাম আছে পনেরোশো।
জি জি, কালারও টকটকা, রানিং। কত পড়বে? পনেরোশো, একদম পানির দাম। দেখতে পাচ্ছি একজোড়া সাদা, বয়স কত?
রানিং রানিং একেবারে, দাম মাত্র পনেরোশো।
রানিং, ডিম বাচ্চা ওকে আছে। কত? পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছে। বাচ্চা একজোড়া সাদা লাক্ষা আছে, দ্বিতীয় পেয়ার। বয়স কত এগুলোর?
রানিং রানিং, ময়লা দেখতেছেন,
রানিং, গায়ে ময়লা লেগে আছে, ডিমের পরে ডিম, বাচ্চার পরে বাচ্চা করে না ভাই। কত রাখবেন?
দাম মাত্র তেরোশো।
তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন রানিং লাক্ষা। দেখেন দেখেন একজোড়া সাদা রেসার আছে, খুব বড় সড়ো এবং খুব সুন্দর। বয়স কত ভাই?
এ আট নয় পরে এটা দিয়েছি,
একদম নিউ অ্যাডাল্ট কবুতর, কত রাখবেন?
দাম মাত্র পনেরোশো, ছয় দাম, আলোচনার সুযোগ আছে।
তারপরে সুযোগ আছে। চা দাম পুরো ফাটা চারটা কবুতর দেখতে পাচ্ছি একসাথে।
সাদা পামটা নারী, মুখিটা নারী, সোয়াচন্দন নারী, গিজেলটা নর।
হুম, আচ্ছা, যেটা নেবেন আলোচনাতে।
যেহেতু চার রকমের চারটা কবুতর, আলোচনার সাপেক্ষে।
দেখতে পাচ্ছেন দুই জোড়া বোম্বাই, এক জোড়া হচ্ছে আপনার রেড, এক জোড়া ইয়েলো। দুই জোড়া জোড়া একত্রে নেয় কত রাখবেন ভাই?
দুই জোড়া দুই হাজার
এক হাজার টাকা জোড়া, দুই হাজার, দুই জোড়া দুই হাজার টাকা অনলি। এক জোড়া সাদা কোকা, বয়স কত ভাই?
রানিং রানিং।
রানিং আছে, কত পড়বে?
আর দুইটা নারী আছে,
আর দুইটা নারী আছে, কত রাখবেন এই পেয়ারটা?
এই পনেরোশো টাকা জোড়া, যা তাই।
পনেরোশো টাকা জোড়া।